কি করছো?
হাই বন্ধুরা, আজকে আমি একটা গিফট, আমি এখন বাবার বাড়িতে এসে একটা গিফট দেখতে পেলাম, তো এই গিফটটা এখন আনবক্সিং করবো। তো চলো এর ভিতরে কি আছে। একটা গিফটও আজ তো পর্যন্ত আমি খুলে দেখিনি, তো এই ফার্স্ট একটা খুলবো। চলো এর ভিতরে কি আছে দেখি। চলো, একটাও একটাও দেখিনি আজ পর্যন্ত, ওখানকারও দেখিনি।
কি আছে মনে হচ্ছে?
মনে হচ্ছে ও এটা মামাটা দিছিল যে ইন্ডাকশন ওভেন, ওভেনগুলো ওভেনগুলা
ও
দারুণ জিনিস আছে, চলো দেখাই।
হ্যাঁ, এখান থেকে তো দেখা যাচ্ছে।
দারুণ জিনিস, দারুণ জিনিস, দারুণ দারুণ। বাহ, গিফট দেখেছি, গিফট।
ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে না, এই সামনের দিক দিয়ে।
মামা দিছে এটা।
এই যে এই দিক- এটা খোলো। ওই রকম না, এটা উঠাও। হ্যাঁ এই তো, ফালতু ফালতু ছিটছো কেন?
ইয়া, কি বলে এগুলোকে?
ওটাই যেটা বললা ওটাই। কি বলে? কো- কোন মামাটা?
ওই যে মামাটা আশীর্বাদ দিতে গেছিল যে,
ও।
এটা কিরম করে ইয়ে করবো
এই যে গিফট। এটা এটা হলো লাইন দিয়ে, লাইন দিয়ে গরম হবে, রান্না হবে,
সবাই জানে।
সবাই জানি। লাইন দিয়ে রান্না হবে, জল গরম করা, চা বানানো।
এটা মানে
এটা দুই নাম্বার। কি আছে তো দেখি। বাটি সেট,
উম, pasta.
Same to you ওখানে পড়ছে।
হ্যাঁ ওখানে তো ওটা উপরে উঠে রাখলাম না।
হ্যাঁ, এই এরকমই সেম। ওটা আমার খুলতে পিয়ারি
নিতু,
প্যাকেটগুলো আন, খুলে একটা করে খুলে দেখি কি
নিতুকে ডাক দাও।
ওরে মা তো শাশুড়ি করবে, খুলে দেখে দেখে নিয়ে যাচ্ছেন।
আছে। ওরা কই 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 সব খুলেছ?
হ্যাঁ
সব খুলেছি, তুমি খুলতে দাও না, দেখবো না ওখানে কি কি পাইছি।
আচ্ছা, ওকে খুলিবা আর খুলিবা বেলা।
তিন নাম্বার
হ্যাঁ নিতুকে ডাক দাও, ওই খুলবে বলে।
আচ্ছা যা দেখবা, ওই যা দেখবা।
আছে আরো। ও এটা পেন,
ইস
আর না, ননস্টিকের।
ইয়ে মা, কি হয়েছে এটা?
Gift unboxing.
ওখান থেকে বক্স নিয়ে তো গাড়ি মুখ খুলবো ওখান থেকে কি থেকে বক্সগুলো নিয়ে আয় সব, যেগুলো প্যাকেট কেনা করা আছে একবারে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
না,
চার চার নাম্বার না এটা?
এগুলা এগুলা
হেই একই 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 সেম,
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি এগুলা?
খুলবো না থাক, একই আছে।
হ্যাঁ, না,
এটা এটা এরকম হয়ে গেছে কেন অবস্থা?
পাঁচ নাম্বার ফাইভ চেপকে গেছে।
এটাও হয়, সেম হয়, সেম হয়, সেম সেম দেখে বোঝা যাচ্ছে।
Same to you, same to you.
একই সব একই, এটাও একই।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, শিবা নিয়ে আয়।
এটা কি?
ওরে বাবা, এটা কি?
এটা এটা আবার এত ছোট,
সব একই একই।
কত নাম্বার?
এটা ছয় নাম্বার।
ছয়, ছয় নাম্বার।
এটা কি?
এটা বাটি সেট মনে হয়, বাটি বাটি
তাও ভাই রে, আমি
বাটি সেট
কাচের ভাঙে যাবে রে, ভাঙে যাবে, ভালো করে ইয়ে করে রাখো।
আইচের।
এটা
আস্তে কাচের বাটিটা ভাগে যাবে।
এটা তো মনে হচ্ছে সেম।
সাত নাম্বার। একই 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 একই, খোলার দরকার নাই, একই।
সব দেখি আগে আর নাই।
হুম।